আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিক্ষার্থীদের জন্য নতুন একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা বার্ষিক পরীক্ষা সামনে দিবা, তোমাদের যারা বার্ষিক পরীক্ষা বিশ তারিখে বা তারপর থেকে শুরু, তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। তোমরা এই বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র এখান থেকে প্রশ্ন তোমরা দেখে গেলে এখান থেকে কিছুটা পরিমাণ তোমরা কমন পাবা এবং তোমাদের কিরকম প্রশ্ন আসবে সেরকম তোমরা ধারণা পাবা। তাই বেশি কথা না বলে আমরা ভিডিওটা প্রথমে শুরু করা যাচ্ছে। প্রথমে বাংলা দ্বিতীয় পত্র দিয়ে শুরু করি। তোমাদের যারা বাংলা দ্বিতীয় পত্র তোমাদের হচ্ছে এই প্রশ্ন এরকম থাকবে, সেখানে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের হচ্ছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় থাকবে সেই অনুসারে দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এখানে এমসিকিউ এবং তোমাদের হচ্ছে রচনামূলক দুই অংশ এখানে দেওয়া আছে। তারপর আমি বাংলা প্রথম পত্র নিয়ে তোমাদের দেবো। এখান থেকে দেখো তোমাদের কি প্রথমে তোমাদের থাকবে হচ্ছে সারাংশ লেখো, সেই সারাংশ এখান থেকে থাকবে। সারাংশ এবং সারমর্মের মধ্যে যে কোনো তোমাদের একটা লিখতে হবে। দুই নম্বর দেখো তোমাদের কি, দুই নম্বর তোমাদের ভাব সম্প্রসারণ লেখো। এখানে ভাব সম্প্রসারণ দেখো যে কোনো একটি লেখো, যেখানে একটা ভুল করা মানবিক বা ক্ষমা করা, জন্ম হোক বা যথাযথ কর্ম হোক ভালো, মানে এই যে তোমাদের হচ্ছে ভাব সম্প্রসারণ তোমাদের দুইটা থাকবে, দুটোর মধ্যে যে কোনো তোমাদের একটা দিতে হবে। এখান থেকে পড়ে গেলে তোমরা কিছুটা পরিমাণ তোমরা কমন পাবা। আমি এরপরে বাংলা প্রথম পত্র তোমাদের দেখাবো। তিন নম্বর হচ্ছে কি অনুচ্ছেদ অথবা অনুধাবন লেখো। এখান থেকে তোমাদের যে কোনো একটা, অর্থাৎ অনুচ্ছেদ বা অনুধাবনের মধ্যে তোমাদের যে কোনো একটা তোমাদের লিখতে হবে। তুমি অনুচ্ছেদ লিখতে অনুচ্ছেদ লিখতে পারো, অনুধাবন লিখতে পারো। তারপর তোমাদের চার নম্বর হচ্ছে কি তোমাদের হচ্ছে এখান থেকে চিঠি অথবা আবেদনপত্র, যে কোনো একটা চিঠি অথবা আবেদনপত্র লিখতে পারো। পাঁচ নম্বর কি পাঁচ নম্বর হচ্ছে প্রবন্ধ লেখো। কিছু মূলত তোমাদের কত মার্ক, পঁয়ত্রিশ মার্ক। এবং তোমাদের এখন দেখি এমসিকিউ অংশ দেখো, তোমাদের হচ্ছে এটা হচ্ছে এমসিকিউ অংশ। এমসিকিউ অংশের মধ্যে দেখো তোমাদের হচ্ছে পনেরো মার্ক থাকতেছে। এখান থেকে দেখো তোমাদের কি, তোমাদের এখান থেকে পনেরোটা প্রশ্ন এখান থেকে দেওয়া আছে। ইতিমধ্যেই একটা পরীক্ষা হয়ে গেছে, তারপর তোমাদের প্রশ্নটা আমি তোমাদের দিচ্ছি। দেখো ভাষা বা শব্দের বাক্যের আলোচনাকে কি বলা হয়, তারপর হচ্ছে জীবন ঘনিষ্ঠ ভাষা কোনটি। এখান থেকে কিছু টিক চিহ্ন দেওয়া আছে, কারণ হচ্ছে এই প্রশ্নটা মূলত পরীক্ষা দেওয়ার পর যেহেতু তোমরা পাইছো, তারপর অনেকজন দেখা যাচ্ছে এখান থেকে টিক চিহ্ন দিয়েছে, তাই তোমরা এখান থেকে টিক চিহ্ন দেওয়াগুলো তোমরা সঠিক উত্তর ভেবে নিও না, কারণ তোমরা হচ্ছে নিজেরা পড়ে এখান থেকে সঠিক উত্তর বের করতে পারো, অথবা তোমরা কমেন্টে বলে দিতে পারো, আমি উত্তর সহ দেবো। এখান থেকে দেখো তোমাদের পনেরোটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে নাও, কারণ আমি এখান থেকে বারবার পড়লে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপর আসে এরপর আসি হচ্ছে বাংলা প্রথম পত্র অংশ নিয়ে। দেখো এই হচ্ছে তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অথবা তোমরা যাকে বার্ষিক পরীক্ষা তোমরা বলতে পারো। এখান থেকে দেখো তোমাদের সত্তর মার্ক তোমাদের হবে। এখান থেকে এখান থেকে দেখো বাংলা প্রথম পত্র, এখান থেকে তোমাদের কত দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমার দুই ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে। তোমার যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা তোমরা ইতিমধ্যে জানা জেনে জেনে গেছো। এখন তোমাদের হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে কি কি দিতে হবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগ থাকবে তোমাদের কি গদ্য অংশ, খ বিভাগ থাকবে তোমাদের কি কবিতা অংশ এবং গ বিভাগ থাকবে হচ্ছে তোমাদের কি সহপাঠ অংশ যাকে বলা হয়। এখান থেকে দেখো তোমাদের কি তোমাদের যে কোনো এখান থেকে আরেকটা কথা বলছি, প্রত্যেক বিভাগ থেকে তোমার দুইটি করে প্রশ্ন উত্তর সহ পাঁচটি প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে।
পাঁচটি প্রশ্ন তোমাদের এখানে উত্তর দিতে হবে। এখান থেকে দেখো, এখান থেকে প্রথম চারটে প্রশ্ন দেখো এখান থেকে দিয়েছে তোমাদের কি গদ্য থেকে যত গল্প থেকে বলো, সেই গল্প থেকে তোমাদের এখানে প্রশ্ন দিয়ে তোমরা এখান থেকে আমি স্ক্রল করছি, তোমরা এখান থেকে দেখে নাও, কারণ ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তারপর দেখো তোমরা, তারপর এখান থেকে দেখো খ অংশ দেখো তোমাদের কি কবিতার কবিতার অংশ তোমাদের পাঁচ নম্বর দেখো হিমা ধরা তার আখির আড়ালে কখন ফুটার ফুটলো, এরকম তোমাদের একটা কবিতা থাকবে, সেই কবিতা থেকে তোমাদের হচ্ছে প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে। তোমরা ইতিমধ্যে অর্ধবার্ষিক পরীক্ষা তোমরা জানো। এই বাংলা প্রথম পত্র দেখো তোমাদের অপোজিট পার মানে পরবর্তী অপোজিট পার মানে পরবর্তী বিষয় তোমাদের এখানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এখান থেকে দেখতে পারছো তোমাদের এখান থেকে এখান থেকে তোমাদের আটটা সৃজনশীল, আটটা সৃজনশীল তোমাদের এখান থেকে দিতে আটটা সৃজনশীল মধ্যে তোমাদের পাঁচটা সৃজনশীল দিতে হবে। আর আর দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদের ওটা একশো মার্ক, তোমাদের বাংলা প্রথম পত্রে একশো মার্কের পরীক্ষা, সেখানে পঞ্চাশ মার্ক হচ্ছে তোমাদের সৃজনশীল অংশ এবং বিশ মার্ক হচ্ছে তোমাদের কি বর্ণনামূলক অংশ। সেখান থেকে বিশ মার্ক বর্ণনা অংশের মধ্যে দেখো তোমাদের কি দিচ্ছে, এখান থেকে তোমার এখান থেকে দশ চারটা থাকবে, সেখান থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের দুই মার্ক করে, সেখানে তোমাদের হচ্ছে প্রতিটি প্রশ্নের উত্তর তোমার দশ মার্ক করে, সেখান থেকে তোমাদের হচ্ছে তোমাদের হচ্ছে বিশ মার্ক। এই ছিল হচ্ছে তোমাদের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে তোমাদের হচ্ছে এক পরীক্ষার প্রশ্ন। এখান থেকে পুরো কিছুটা পুরো তোমরা কমন পাবা, অথবা অনেক স্কুল আছে পুরোপুরি কমন পেতে পারো। আর যদি এরকম আরো ভিডিও চাও প্রত্যেক বিষয়ের প্রতি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।